তিন সন্তানের মা রিনি গুডের মৃত্যুর শোক এখনও কাটিয়ে উঠতে পারেনি মিনেসোটাবাসী। অথচ এর মধ্যেই ফের আরেকজনকে গুলি করে হত্যা করেছে Trump প্রশাসনের নিয়োগকৃত Immigration অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্ট বা ICE এজেন্ট। তিন সপ্তাহের ব্যবধানে দুটি প্রাণহানির ঘটনায় Trump প্রশাসনের উপর চরম ক্ষুব্ধ শহরটির Governor Tim Walz. অতি সত্বর এই ICE এজেন্টদের শহর থেকে প্রত্যাহার করার দাবি জানিয়েছেন তিনি। আইসিইউ নার্স Alex Pretti হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়ে সরাসরি Trump কে প্রশ্ন করেন Governor Walz. বলেন, আপনার পরিকল্পনাটা কি Donald Trump? আসলে আপনি কি চান? এই Federal এজেন্টদের রাজ্য থেকে সরাতে আমাদের কি করতে হবে? আপনি কি ভেবেছেন আমরা ভয়, সহিংসতা আর বিশৃঙ্খলা চাই? তাহলে আপনি এই রাজ্য ও দেশের মানুষকে সঠিকভাবে চিনতে পারেননি। আমরা আইন শৃঙ্খলায় বিশ্বাস করি, শান্তিতে বিশ্বাস করি। আর কাউকে মারার আগে Minnesota থেকে এই তিন হাজার অপ্রশিক্ষিত এজেন্ট সরিয়ে নিতে হবে আপনাকে। Trump প্রশাসনের কঠোর অভিবাসন নীতির বিরুদ্ধে অনেকদিন ধরেই আন্দোলন করছে অভিবাসীরা। রিনি গুডের মৃত্যু ও তদন্তের দাবিতে সম্প্রতি এই আন্দোলন আরও বেগবান হয়েছে। ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে তীব্র এই শীতের মধ্যেও রাস্তায় জড়ো হচ্ছে বিক্ষোভকারীরা। সেই আন্দোলন দমন করতে গিয়ে বিক্ষোভকারীদের সঙ্গে ধস্তাধস্তির এক পর্যায়ে গুলি করে ICE এজেন্ট, নিহত হন প্রেটি। প্রেটি হত্যাকাণ্ডের পরও রিনি গুডের হত্যাকাণ্ডের মতোই ন্যায্যতা প্রমাণ করার চেষ্টা চালাচ্ছে Trump প্রশাসন। দাবি, ICE এজেন্টদের ক্ষতি করতে চেয়েছিলেন প্রেটি। তার কাছে একটি হ্যান্ডগান পাওয়া গেছে। যদিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে ভিন্ন চিত্র। ICE এজেন্টদের ক্ষতি করার উদ্দেশ্যে কোনো অস্ত্র বের করেননি প্রেটি, বরং প্রেটির মুখে রাসায়নিক স্প্রে ছিটিয়ে তাকে মাটিতে ফেলে দেওয়া হয়। এরপর কয়েক সেকেন্ডের ব্যবধানে প্রায় দশ রাউন্ড গুলি ছোড়া হয়, যা ICE এজেন্ট ও Trump প্রশাসনের বিরুদ্ধে Minnesota বাসিন্দাদের ক্ষোভ আরও বাড়িয়ে দিয়েছে। Trump এর অধীনে Federal এজেন্টদের এমন কর্মকাণ্ডে নাখোশ সাবেক প্রেসিডেন্ট বারাক Obama ও বিল Clinton. মিশেল Obama এক বিবৃতিতে বলেছেন, Alex প্রেটির মৃত্যু হৃদয় বিদারক। একই সঙ্গে এটি সব আমেরিকানের জন্য দলমত নির্বিশেষে একটি সতর্কবার্তা। আমাদের জাতির মূল্যবোধগুলো ক্রমেই আঘাতের মুখে পড়ছে। বিপরীতে প্রেটি ও রিনি গুডের মৃত্যুর জন্য ডেমোক্রেটদের দায়ী করে Trump বলেন, ডেমোক্রেটরা আইন মান্যকারী নাগরিকদের ওপর অবৈধ অভিবাসী অপরাধের স্থান দিয়েছে, ফলে দুঃখজনকভাবে এর ফলেই দুজন মার্কিন নাগরিক প্রাণ হারিয়েছেন।